ময়দানে। এটা আমার এলাকার সবচেয়ে বড়, সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে প্রাচীন পুজোগুলোর একটা। আপনাদের একটু পার্ক সার্কাসের পুজোটা দেখাই, লাইভে এলাম সেই কারণেই। এটা পার্ক সার্কাসের পুজোর প্যান্ডেল। এটা খুব সম্ভবত অ্যানাউন্সমেন্ট যদি আপনারা শুনতে পান তাহলে দেখবেন, খুব সম্ভবত এটা দক্ষিণের কোনো সরস্বতী মন্দিরের আদলে হয়েছে। অসাধারণ, আপনার খুব সুন্দর প্যান্ডেল। এখানে বৈশিষ্ট্য হচ্ছে পুজো তো আছেই, প্লাস তার সঙ্গে একটা সুন্দর বিশাল মেলা বসে। মেলাটা আপনাদের দেখানোর জন্যই আসা। দেখুন, এটা এখানকার লোকেদের একটা এক্সট্রা আকর্ষণ। বলা হচ্ছে 74তম বর্ষ। আগে পার্ক সার্কাসের মূর্তিটা গড়তেন রমেশ পাল, একটা বিখ্যাত মূর্তি ছিল রমেশ পালের। এটা বিরাট কাহিনীও আছে, সেটা পরে আলোচনা করা যাবে। কিন্তু আপাতত এটা গড়েন সনাতন রুদ্রপাল, সম্ভবত মোহনবাসী রুদ্রপালের ছেলে। ঠাকুরটা দেখাই, অসাধারণ ঠাকুর। মায়ের এখানে রুদ্ররূপ, রুদ্রমূর্তি। এখানে আস্তে আস্তে কাছে যাওয়ার চেষ্টা করি। আজকে ভিড় অনেকটাই কম পার্ক সার্কাসে, তবুও দেখুন অসাধারণ মায়ের মূর্তি। বুঝতেই পারছেন যে মায়ের খুব রুদ্ররূপ। এই মূর্তিটা অসাধারণ করতেন রমেশ পাল এবং সেরকমই ফুটিয়ে তুলেছেন সনাতন রুদ্রপাল। পার্ক সার্কাস না দেখলে আমাদের কলকাতারই অনেক মানুষের পুজো কমপ্লিট হয় না। সনাতন রুদ্রপালের ঠাকুর কাছ থেকে প্রত্যেকটা ঠাকুরকে দেখাই। আমাদের গণেশ দাদা, মা সরস্বতী এবং স্বয়ং মা দুর্গা একদম মহিষাসুর বধ করার পোজে। এরকম মূর্তি আপনারা কলকাতা কত জায়গায় দেখতে পাবেন সন্দেহ আছে। রমেশ পালের সেই ট্রেডিশনটা সনাতন রুদ্রপাল সুন্দর বজায় রেখেছেন। এবং মহিষাসুরকে ভালো করে লক্ষ্য করুন, এটা সেই রমেশ পালের ঘরানার মহিষাসুর। মাকে শুধু দু চোখ করে দেখতে ইচ্ছে করে এখানে। মায়ের এই মূর্তিটা কলকাতার খুব কম জায়গায় পাওয়া যায়।
এখানে লক্ষ্মী, মা লক্ষ্মী এবং কার্তিকের মূর্তিটা অসাধারণ। দেখুন একটু বেঁকে আছে কার্তিকের মূর্তিটা, একদম আগেকার দিনে বাবু কালচারের মূর্তি। সাইফুল্লাহ হাই হাই। এবার একটু প্যান্ডেলটা দেখাই। প্যান্ডেলে খুব সম্ভবত বেত বা বাঁশের কাজ দিয়ে করা হয়েছে। সুন্দর প্যান্ডেলটা, এবং ওপরে কাজটাও দেখুন খুব সুন্দর। প্যান্ডেলটা কি দিয়ে তৈরি আমার থেকে ভালো আমার বউ বলতে পারবে। এগুলো আমি আবার কমই বুঝি, দেখি ওকে জিজ্ঞাসা করে দেখি। প্যান্ডেলটা কি দিয়ে তৈরি হয়েছে?
বাঁশ।
বাঁশের কাজ এটা?
বাঁশকে ছোট ছোট ভাবে পিস করে কেটে বসিয়ে শেপে আনা হয়েছে।
ও,
বাঁশের প্যান্ডেল, বাঁশের ছোট ছোট কাজ।
বাঁশের ছোট ছোট কাজ দিয়ে সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আগের বার বোধহয় অন্যরকম করেছিল। আমাদের তরফ থেকে সবাইকে শুভ পঞ্চমী। আরেকবার মাকে দর্শন করিয়ে শেষ করি, চলুন। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটান, এটাই বলার ছিল। বাইরে একটুখানি মেলাটা ঘুরবো, মেলাটা ঘোরার ইচ্ছে আছে এখানে। ওই দিকটা বিভিন্ন ঘুন্ডি ফুন্ডি বসে আর কি। ছোটবেলায় খুব আসতাম এখানে, আমার পাড়ারই পুজো। আর এখন এখানে সুন্দর সুন্দর খাবারের স্টল ফলও হয়। যদি পারেন পার্ক সার্কাসটা এসে দেখে যাবেন, খুব সুন্দর পুজো হয়। চলুন, সবাইকে শুভ শারদীয়া, পুজো খুব ভালো করে কাটান। আপনাদের বলেছিলাম বাগবাজার সার্বজনীন লাইভ করবো, যদি পারি নিশ্চয়ই করে দেখাবো। চলুন সবাই টাটা।
অরেঞ্জ কালারের জামা পরা একটি বাচ্চা ছেলে আমাদের পুলিশ ক্যাম্পে আছে।